আমাদের শুরুতে দেখাবো কিছু পারফিউম। আমার সঙ্গে আপু আছে, নাম কি আপু?
জি, আসসালামু আলাইকুম স্যার। স্যার আমাদের এখানে ভেরিয়াস টাইপের perfume, body spray and roll on আছে, মেল ফিমেল দুজনেরটাই আছে।
এগুলোর প্রাইস কেমন রাখতেছেন?
আমাদের বডি স্প্রে প্রাইসগুলো স্যার থ্রি ফিফটি করে, অ্যান্ড বাণিজ্য মেলা উপলক্ষে আমাদের সবগুলো বডি স্প্রের সাথে অফার আছে, একটা করে পকেট পারফিউম আমরা ফ্রি দিচ্ছি।
Perfume free. এটা প্রাইস কেমন? একটা প্রাইস বলেন দেখি।
বডি স্প্রে বডি স্প্রে প্রাইসগুলো থ্রি ফিফটি করে, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশ করে। এগুলো আর এগুলো
আর পারফিউমগুলোর প্রাইস হচ্ছে এইট হান্ড্রেড, ওয়ান থাউজেন্ড।
দু একটা প্রাইস বলেন।
ওগুলোর সাথেও স্যার একটা করে ডিওড্রেন্ট আমরা ফ্রি দিচ্ছি।
ফ্রি। আচ্ছা, সেম কোয়ালিটি না আপু?
হ্যালো স্যার, স্যার আমাদের এখানে অনেক রকমের পারফিউম, বডি স্প্রে সব কিছুই আছে। সাথে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে যদি কেউ আমাদের একটা বডি স্প্রে নেয়, তার সাথে হচ্ছে একটা পকেট পারফিউম ফ্রি আছে। আর যদি আমাদের কেউ পারফিউম সিলেকশন করে, তার সাথে আমরা একটা করে রোল অন দিই। আর পাশাপাশি আমাদের কিছু গিফটস আছে, যেটার মধ্যে হচ্ছে ছেলে আর মেয়েদের জন্য ভ্যারিয়েশন আছে। যদি হচ্ছে কেউ মেল পারফিউম নেয়, তার সাথে হচ্ছে আফটার শেভ জেল আর হচ্ছে শাওয়ার জেল আছে। আর যদি হচ্ছে মেয়েদের কোনো পারফিউম চুজ করে, তার সাথে হ্যান্ড অ্যান্ড বডি লোশন আর হচ্ছে শাওয়ার জেল আছে।
ওটার প্রাইসটা কেমন হবে?
এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
মেলা উপলক্ষে ছাড় এটাই না ফিক্স গিফট
আমাদের সবকিছুতে হচ্ছে আমাদের অফার আছে, আমরা কোনো হচ্ছে টাকার
অফার ছাড় না অফার? অফারটা
হ্যালো, কি বলবো?
হ্যালো, সেম না আপনাদের ডিজাইন?
হ্যাঁ, সেম প্রোডাক্ট।
সেমটা, এটা তো সেমই। আপনাদের একটু আপনি গিফট পাবেন প্রত্যেকটাই, ওই যে কোনো আপনাদের প্রোডাক্ট কিনলে আপনারা এখানে গিফট পাচ্ছেন।
হ্যাঁ, যেটাই কিনুক বডি স্প্রের সাথে পকেট পারফিউম ফ্রি, আর পারফিউমের সাথে হচ্ছে রোল অন ফ্রি, আর রোল অন এমনি একটা একটা অফার আছে, buy one get one.
Buy one get one দেখতে পাচ্ছেন, যা অফার আছে সেমই সবগুলো আপনার, এটাও সেম, সব সেম হবে, দেখালামই তো।
জি ভাইয়া।
আপনার শোরুমে আসলে পাবেন।